আপনারা দেখছেন S R twenty four into seven news.
আমাদের যে অধিকারগুলো দিয়েছে, আমাদের যে সংবিধান যেটা আমাদের দিয়েছে ভারতবর্ষে, পবিত্র সংবিধানের প্রিয়াম্বেলে যা আছে যে ভারতবর্ষে একটি গণতান্ত্রিক এবং একটি ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষতাকে ভাঙছে ভারতীয় জনতা পার্টি, বিভিন্ন ধর্মের মধ্যে বিদ্বেষ ছড়াচ্ছে। প্রতিবাদ মানে হচ্ছে যারা সমাজ ভাঙতে চায়, যে বিজেপি যে ধর্মীয় বিদ্বেষ ছড়াচ্ছে, ধর্মের সাথে ধর্মের লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। এখানে সম্প্রীতির কথা বলা হচ্ছে। ভারতবর্ষে বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের মানুষের যে মিলন ক্ষেত্র, যে সম্প্রীতি এই পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী বজায় রাখছেন, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথাই এখানে বলা হচ্ছে।
দুটো ব্যাপার নিয়ে আমরা আজকে মুভমেন্ট করছি। এক হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ কর্তৃক স্বীকৃত সংখ্যা আন্তর্জাতিক সংখ্যালঘু অধিকার দিবস এবং তার সঙ্গে বিএসবিএম বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ আজকে প্রতিষ্ঠা দিবস। এই দুটোকে সামনে রেখে আমাদের একগুচ্ছ দাবি নিয়ে আপনাকে আমরা পাঠিয়ে দেবো একটু পরে আমাদের প্রেস রিলিজ, একগুচ্ছ দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি। তো দেখুন, প্রথমত আমরা কখনো দেখিনি, অভ্যস্ত হয়নি যে ধর্ম রাজনীতি মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা মনে করি ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। রাজনীতি হচ্ছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা, মানুষের অধিকারকে আদায় করার জন্য রাজনীতি করা। আর ধর্ম বিশ্বাস, আবেগ থেকে ধর্ম, যে যা ধর্মগুলো, আমি ইসলাম ধর্মে জন্ম করেছি, হিন্দু ধর্মে জন্মগ্রহণ করেছি, খ্রিস্টান ধর্ম জন্ম করেছি, তারা প্রেয়ার করবে, তারা তাদের মতো দাবিদার। কিন্তু ধর্ম রাজনীতি নিয়ে এই যে বাংলার মধ্যে শুরু হয়ে গেছে, এটা নিয়ে তীব্র প্রতিবাদ থাকবে আমাদের। এক দু নম্বর, আমরা দেখতে পেয়েছি বাংলার বুকে একজন প্র্যাকটিস বিক্রেতাকে যেভাবে সংখ্যালঘু আমার ভাইকে যেভাবে মারা হয়েছে, তার বিরুদ্ধে আমার তীব্র প্রতিবাদ আজকে আমরা আওয়াজ তুলব। আমাদের নিজস্ব সম্পত্তি, কারো দায়া নয়, দান নয়, দাক্ষিণ্য নয়, কেউ ভিক্ষা দেয়নি আমাদের, আমাদের প্রপার্টি ওয়াকাফ, আমাদের প্রপার্টি, আমাদের বাপদাদুদের প্রপার্টি, তাকে যেভাবে ছিনিমিনি খেলা হচ্ছে তার বিরুদ্ধে আজকে তীব্রতর প্রতিবাদ আমরা আওয়াজ তুলব। ওবিসি নিয়ে যেভাবে ছেলে খেলা হয়েছে, যেভাবে ওবিসিকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবে। এবং সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের নাম ধরে ধরে বাদ দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে আমাদের নির্বাচন কমিশন একটা বড় আজকে আমরা প্রতিবাদ করতে চলেছি, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সুপ্রিম কোর্ট মহামান্য আদালত যে এগারোটা তারিখ আমাদের ডকুমেন্টস চেয়েছে, তার মধ্যে আধার কার্ডকে বাধ্যতামূলক করেছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ইলেকশন কমিশন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না। কেন দিচ্ছে না আমরা মনোজ আগরওয়ালের কাছ থেকে আমরা জানতে চাইবো, কেন ম্যান্ডেট সুপ্রিম কোর্টকে ভায়োলেট করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ হবে। আমাদের আমরা বাঙালি, এ বাংলা থেকেই স্বাধীনতা থেকে শুরু করে সব বাংলা থেকে শুরু হয়। আমরা বারবার বলি Bengal think today, India think tomorrow, এটা বারবার আমরা বলি। বাংলা আজকে যেটা ভাবছে, ভারতবর্ষ অন্যদিন সেটা ভাবছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পাচ্ছি যে বাংলার বুকে কখনো ধর্ম নিয়ে রাজনীতি হয়নি। মসজিদ তৈরি করবে, কি নাম দেবে তার গণতান্ত্রিক অধিকার, কে মসজিদ করবে, তার কি মন্দির করবে, তার ডেমোক্রেটিক অধিকার কি রায় নেবে, তাই সেটা রাজনীতি নিয়ে গুলিয়ে ফেলছি আমরা। এইটা নিয়ে আমাদের তীব্র প্রতিবাদ। ধর্মকে বাংলার বুকে অত্যন্ত এই জিনিস যেন আমরা আগামী দিনে দেখতে না পাই। আরএসএস নিশ্চিতভাবে, ভারতীয় জনতা পার্টি নিশ্চিতভাবে একটা সাংঘাতিকভাবে প্ররোচনা করার চেষ্টা করছে, চেষ্টা চলছে, পোলারাইজেশন করার চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমাদের তীব্রতর প্রতিবাদ আজকে। এর আগেও এই যে যে পদ্ধতি হচ্ছে, আমাদের পদ্ধতি নিয়ে আমাদের আওয়াজ উঠবে আজকে। এসের আগেও হয়েছে, নিশ্চিতভাবে হয়েছে, কিন্তু যেভাবে ইচ্ছাকৃতভাবে শুধুমাত্র ভাবছে যে এসআইআর করে ভারতীয় জনতা পার্টি আবার পশ্চিমবঙ্গে ক্ষমতা লাভ করবে, ভারতবর্ষে আবার, এই ধারণা ভুল। এটা বিহার নয়, আমি দায়িত্ব নিয়ে বলছি, এটা বাংলা। এবং যে পদ্ধতিগত ত্রুটি নিয়ে এরা কাজ করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আজকে থাকবেই থাকবে। এবং নির্বাচন কমিশন পুরোপুরি বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ থাকবে।
উনিশশো তেরো খ্রিস্টাব্দে আহ, আজকের দিনে বিশেষ করে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবীদের আজকের মানে ফাউন্ডেশন ডে। আমাদের শ্রদ্ধেয় যিনি ডক্টর ওয়াজুল হক মহাশয়, তার নেতৃত্বে আজকে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ আমার একত্র হয়েছে। আমার পেছনে অলরেডি দেখছেন যে খ্রিস্টান সম্প্রদায় মানুষ, আর আমি খ্রিস্টান সম্প্রদায় থেকে বিলং করি। আমার নাম বিশপ ডক্টর শ্রীকান্ত দাস। আজকে বিভিন্ন রকমভাবে যে সমস্ত স্বাধীন মণ্ডলী আছে তারা অত্যাচারিত হচ্ছে। আজকে আপনারা দেখছেন যেটা নিউজের মধ্যে দেখায় না, টিভির মধ্যে দেখায় না, যে তারা প্রার্থনা করছে সেখানে চার্চ ভাঙচুর হচ্ছে, সেখানে বিভিন্ন জায়গাতে মানে অত্যাচার হচ্ছে।
হ্যালো, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের ডাকে ইউএনও স্বীকৃত সংখ্যালঘু অধিকার দিবস
আর এই সমস্ত মানুষের পেছনে আজকে সেই দাবি নিয়ে আমরা উপস্থিত হয়েছি, যাতে বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের মধ্য দিয়ে আমরা সেই বার্তা দিতে চাই যে আমরা সেই স্বাধীন ফান্ডামেন্টাল রাইট দু হাজার আর্টিকেল টোয়েন্টি সিক্স এর মধ্যে লেখা আছে, কেউ বিভিন্ন রকমের ধর্মের মধ্যে তারা বিশ্বাস করতে পারে, প্রার্থনা করতে পারে, তাদের নিয়ে আমরা এই কথা বলি।
এবং বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আজকে প্রতিষ্ঠা দিবস। আমরা সকলেই অবগত আছি, সারা বিশ্ব জুড়ে আজকের এই সংখ্যালঘু অধিকার দিবস উদযাপিত হচ্ছে। তার সাথে সাথে বাংলার রাজধানী।